দর্শক শ্রোতা, আলোচিত কন্টেনকিয়েটার ইসমাইল হোসেন 16 বছর বয়সী এক মেয়ের সাথে ওই সমস্ত কাজ করে এবং সেই সমস্ত কাজের মামলায় এই আলোচিত কন্টেনকিয়েটার ইসমাইল হোসেনকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায় এবং জেল হাজতে প্রেরণ করেন। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ফটোটি হচ্ছে আলোচিত কন্টেনকিয়েটার এবং ইউটিউবার ইসমাইল হোসেনের। এই ইসমাইল হোসেনকে বাংলাদেশের চিনে না এমন কোনো মানুষ নেই। সে তার আঞ্চলিক ভাষায়, ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় বিভিন্ন ফানি ভিডিও, বিভিন্ন কমেডি ভিডিও এবং কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন। তা আপনারা সবাই কিন্তু এই আলোচিত কন্টেন্টকিয়েটার ইসমাইল হোসেনকে সবাই চিনেন। দর্শক শ্রোতা, গত দুই একদিন আগে এই আলোচিত কন্টেন্টকিয়েটার এই ইসমাইল হোসেনকে পুলিশ প্রশাসন 16 বছর বয়সী এক যুবতী মেয়ের সাথে ওই সমস্ত কাজের কারণে তাকে গ্রেপ্তার করে নিয়ে জেল হাজতে প্রেরণ করেন। দর্শক শ্রোতা, আসেন ঘটনাটির বর্ণনা দিই। আসলে ঘটনাটি কি হয়েছিল। 16 বছর বয়সী এই মেয়েটির সাথে আলোচিত কন্টেন্টকিয়েটার ইসমাইল হোসেনের পরিচয় হয় এবং পরিচয়ের এক পর্যায়ে তারা মামলা, এই 16 বছর বয়সী মেয়েটির মা মামলায় এজাহারে যে জিনিসগুলা লিখেছেন সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। সেখানে মামলার এজাহারে লেখা আছে, এই আলোচিত কন্টেন্টকিয়েটার ইসমাইল হোসেন নাকি দীর্ঘদিন গত 6 মাস আগ থেকে এই মেয়েটির সাথে তার সম্পর্ক হয়। মেয়েটির বাড়িতে গিয়ে মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ের কথা এবং প্রেমের প্রস্তাব দেন। এক পর্যায়ে মেয়েটির মায়ের অবর্তমানে মেয়েটির সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলে মেয়েটির সাথে দীর্ঘদিন যাবৎ ওই সমস্ত কাজ করে আসছিলেন ইসমাইল হোসেন। এক পর্যায়ে মেয়েটিকে বিয়ে করার কিন্তু প্রস্তাব দিয়েছিলেন এই ইসমাইল হোসেন। তার পরবর্তীতে বাড়িতে কাজের লোক না থাকার কারণে ওই মেয়েটিকে কাজ করার জন্য তাদের বাড়িতে নিয়ে আসে এবং কি বাড়িতে নিয়ে এসে কাজ করা অবস্থায় 6 মাস যাবৎ মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে আসছিলেন এই আলোচিত কন্টেন্টকিয়েটার ইসমাইল হোসেন। গত 6 তারিখে এই ইসমাইল হোসেন মেয়েটির সাথে আবারও ওই আপত্তিকর কাজ করার সময় মেয়েটি ইসমাইল হোসেনকে বলে বসেন যে, "আমাকে আপনি কবে বিয়ে করবেন?" পরবর্তীতে ইসমাইল হোসেন তাকে বিয়ের কথা অস্বীকার করে যে, "আমি তোমাকে বিয়ে করতে পারবো না।" তার পরবর্তীতে মেয়েটি সকল বিষয় মেয়েটির মায়ের কাছে বলেন। বলার পরবর্তীতে মেয়েটির মা তাদের আত্মীয় স্বজনের সাথে বুঝে শুনে তারপর ইসমাইল হোসেনের পরিবারের সাথে সমঝোতা করতে চেয়েছিলেন বিয়ের ব্যাপারে। ইসমাইল হোসেনের পরিবার এবং ইসমাইল হোসেন কোনোভাবে মেয়েটিকে বিয়ে করতে রাজি না হলে মেয়েটির মা হালুয়াঘাট থানায় গিয়ে এটার ব্যাপারে মা ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন এবং কি সেই মামলার অভিযোগে, সেই মামলার সূত্র ধরে এই ইসমাইল হোসেনকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায়। ইসমাইল হোসেনের ভাই কাগজপত্র নিয়ে হালুয়াঘাট থানায় গিয়ে ওসি সাহেবের কাছে বলে যে ইসমাইল হোসেনের সাথে এই মেয়েটির বিয়ে হয়। বিয়ে হওয়ার পরবর্তীতে তারা সংসার করে। সংসার করার পরবর্তীতে পারিবারিক কলহের কারণে আমার ভাই ইসমাইল হোসেন এই মেয়েটিকে তালাক দিয়ে দেন। তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পরবর্তীতে যখন এই মেয়েটিকে আমার ভাই তার ঘরে মেনে নিচ্ছিল না, তখন মেয়েটির মা এবং মেয়েটি মিলে একটি সাজানো নাটক করে সেই সাজানো গোছানো একটি গল্প নিয়ে আপনাদের মাঝে এসে আমার ভাইয়ের নামে মামলা করে আমার ভাইকে জেল হাজতে পাঠিয়েছেন। দর্শক শ্রোতা, এই আলোচিত কন্টেন্টকিয়েটার ইসমাইল হোসেনের ভাই বলছেন যে এটি সম্পূর্ণ বানোয়াট এবং সম্পূর্ণ সাজানো গোছানো ছিল।
এবং কি এই মেয়েটিকে ইসমাইল হোসেন বিয়ে করেছিল। বিয়ের পরবর্তীতে কিছুদিন সংসার করে সংসারে তাদের অশান্তির কারণে এই ইসমাইল হোসেন এই মেয়েটিকে ডিভোর্স দিয়ে দেন, মানে তালাক দিয়ে দেন। তালাকের কিন্তু কাগজপত্র ইসমাইল হোসেনের ভাই কিন্তু থানায় শো করেছেন। পুলিশ প্রশাসন বলছে ঘটনার সুস্থ তদন্ত করে এটার একটা বিচার ব্যবস্থা করা হবে। যেহেতু এই মেয়েটির মা থানায় মামলা করেছে, সেই মামলার সূত্র ধরে ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এর পরবর্তীতে কোর্টে গিয়ে এই বিষয়ে কিন্তু কথাবার্তা বলে সেখানে সকল কাগজপত্র এবং কি প্রমাণ দিয়ে যদি ইসমাইল হোসেনকে নির্দোষ প্রমাণ করা যায়, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ইসমাইল হোসেনের এই সম্পর্কে, তাদের এই সম্পর্কটা নিয়ে আপনারা যারা কারা যারা এই বিষয়গুলো জানেন, আপনারা কমেন্ট বক্সে একটু আপনাদের মতামতটা জানাবেন। আপনারা কে কতটুকু জানেন কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন।